আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব সুন্দর সুন্দর গারারা ড্রেসগুলো দেখিয়ে দিব। বিশেষ করে আপনারা যারা গাউসিয়া মার্কেটে গারারা ড্রেস নিতে চাচ্ছেন গাউসিয়া মার্কেট থেকে, তারা কিন্তু এই টাইপের গারারা ড্রেসগুলো এখন আপনার শতরূপার শোরুম থেকে নিতে পারবেন। সো প্রথম যে গারাটা আপনাদের দেখাচ্ছি, আপনি একটু লক্ষ্য করেন, এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা এবং পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের আর সিকোয়েন্সের কাজ করা আছে। জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যানেলটা কাটার করা থাকবে, অনেক সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন হাতাটা সম্পূর্ণভাবে কিন্তু সুতোর কাজ করা আছে সিকোয়েন্সের, আর হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, গারারা প্যান্ট, আপনারা দেখতেই পারছেন। একেবারে কিন্তু এটা ধরেন ভাইয়া, উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, কারণ এটা ব্যাক সাইডটাও কিন্তু সেম কাজ করা আছে, এই যে দেখেন সেম টু সেম কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। হুম, আমি ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, দুই হাতে ধরেন ভাইয়া, দুই পাশে দুই পাশে ধরেন। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, সোজাভাবে ধরেন সোজা। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক লং, চড়া ঘেরের মধ্যে পাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে চলে আসলে এই টাইপের গারাগুলো পাবেন। এগুলো সিকোয়েন্সের কাজ করা বডিতে সম্পূর্ণ। আর এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
আটত্রিশশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা। সাইজটা থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা। এগুলো আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর, ভেতরে হাতা দেওয়া আছে, আপনার হাতা লাগিয়ে পরতে পারবেন। একেবারে এটা উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে গ্লাস ওয়ার্ক আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, দেখেন খুবই সুন্দর। পার্টি ওয়ার পাচ্ছেন, এটা কিন্তু আপনার রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন গাড়াটা। আর ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এটার একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন এটা কিন্তু পিঠের পিছনে কিন্তু একই রকম কাজ করা, আপনারা দেখতেই পারছেন, সামনে এবং পিছনে একই রকম কাজ করা। আর গাড়াটা দেখে এখন আপনাদের, এই যে দেখেন একটু উঁচু করেন ভাইয়া। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে, খুবই গর্জিয়াস। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, গাড়াটার সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ একটু অ্যাঙ্গেল করে ধরেন, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে আপনি নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা এবং সাইডেও কাজ করা আছে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার তিনশো টাকা। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার তিনশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর দেখেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই টাইপের পার্টি গারাগুলো আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে পাবেন। প্রাইস থাকবে তিন হাজার তিনশো টাকা, সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এখানে আসলে কিন্তু এই ডিজাইনের গারা ড্রেসগুলো আপনারা মোট পাঁচটা কালার পেয়ে যাবেন, যার যেটা পছন্দ নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার তিনশো টাকা, সাইজটা থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপ। গাইস, এখন আমি আপনাদের সর্বশেষ কালারটা দেখাচ্ছি, এটা পাঁচ নম্বর কালার। আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার তিনশো টাকা, সাইজটা থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো, Gausia market, second floor, Dhaka বারোশো পাঁচ। আপনারা এই ঠিকানায় চলে আসবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।